ধামরাই 24 নিউজ একটা নিউজ দেখলাম এবং খুব অল্প সময়ের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে যে একজন গৃহবধূকে ডিভোর্স দিয়েছে এবং তার যে নাচের যে দৃশ্যটা, এই দৃশ্যটা দেখে গৃহবধূকে তার শ্বশুর ডিভোর্স দেওয়া হয়েছে, যে বিয়েটা ভেঙে গেছে। আসলে এই যে ভিডিওটা কিন্তু আসলে যে মেয়েটার বিয়ে হয়েছিল ভিডিওর সাথে ওই মেয়ের কোনো সম্পর্ক নেই, টোটালি একটা বোকাস নিউজ। এবং যে নিউজ ধামরাই যে নিউজ 24 যে পেজে দিয়েছিল ভিডিওটা, ওরা কিন্তু অলরেডি বলেছে যে এটা একটা নিউজটা ভুল হয়েছে, ভুলবশত দেওয়া হয়েছে। এটা আসলে একটা ধামরাই কলেজের অনুষ্ঠান ছিল এবং যে মেয়েটা নেচেছে তার সাথে এই বিয়ের কোনো সম্পর্ক নেই এবং যার বিয়ে হয়েছিল সেও কিন্তু অন্য একটা মেয়ে। এই একটা বিভ্রান্তিকর নিউজ, যে নিউজটাও খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে গেছে। যে মেয়েটা নাচলো সেটা একটা কলেজের অনুষ্ঠান ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং সেটা একটা বিজয় দিবস অথবা যে কোনো একটা ওকেশনে, যে কোনো একটা অনুষ্ঠানে সে মেয়েটা নেচেছে। সে মেয়েটা কিন্তু এখন ভাইরাল এবং সে কিন্তু এখন একটা ঝামেলার মধ্যে রয়ে গেছে। তার তো বিয়েই হয় নাই এবং তার ডিভোর্স হলো কি হবে? যে মেয়েটার আদৌ বিয়ে হয়েছিল সে মেয়েরও কিন্তু ডিভোর্স হয়নি। এটা জাস্ট একটা ভুয়া একটা নিউজ, যে নিউজের মাধ্যমে যে মেয়েটা অনুষ্ঠানে নেচেছিল সে কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে এবং অলরেডি ধামরাই 24 নিউজ যে পেজটা, তারা কিন্তু বলেছে যারা ভিডিওটা শেয়ার করেছেন ওই মেয়েটার ছবিটা অলরেডি হাইড করে দেওয়ার জন্য বলেছে এবং তারা কিন্তু পেজ থেকে অলরেডি ভিডিওটা নামিয়ে ফেলেছে। এখন আমরা কিন্তু কোনো কিছু হলেই কিন্তু ভিডিও যে কোনো কিছু হলেই শেয়ার করি। এখন যে কোনো কিছু শেয়ার করার আগে আপনারা অবশ্যই সতর্ক হবেন। যার বিয়ে হয় নাই তার ভিডিওটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। এই যে সমস্যাগুলো হচ্ছে, প্রায় সময় হচ্ছে যে নিউজটা আদৌ সত্য নয়, এই ধরনের নিউজ যদি আমরা প্রকাশ করি এর জন্য অবশ্যই পানিশমেন্ট রয়েছে। এবং আমরা যারা এই ধরনের নিউজ করতেছি বা করব অবশ্যই সচেতনভাবে যে কোনো মানুষের নামে করার আগে সচেতন হয়ে এবং এটা টোটাল যে সত্যতা কতটুকু দেখে নিউজ করা উচিত। এবং ওই যে মেয়েটা নিয়ে এসেছে সেই মেয়েটা কিন্তু এখন বিপদে পড়েছে এবং যে শ্বশুর, অনেকে বলছে যে শ্বশুর তার গৃহবধূকে এই নাচ দেখে সেই নর্তকী ভেবে অথবা যাত্রার মেয়ে ভেবে তাকে ডিভোর্স দিয়ে দেওয়া হয়েছে তার ছেলেকে দিয়ে। এই যে নিউজটা দেখছেন এটা আসলে সত্য না। আসলে এই যে নিউজগুলোর কারণে কিন্তু পারিবারিক সমস্যাগুলো হচ্ছে দিন দিন। এগুলো আপনারা কিভাবে দেখছেন দর্শক? এই নিউজটা যে করেছে আদৌ করা ঠিক হয়েছে কিনা এবং এটার ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।